জি জি জি।
এই দেখো, দেখছো এত শান্ত গরু দেখাইছে কেউ?
হ্যাঁ, আরে শান্তশিষ্ট একদম, আসলে একদম শান্তশিষ্ট।
বকন প্রেগনেন্ট, একদম বকন প্রেগনেন্ট, মাত্র 2 দাঁত বয়স, এত শান্ত গরু, একদম সীমিত দামে।
কয় মাসে প্রেগনেন্ট এটা?
5 মাস প্রেগনেন্ট, চেক দিয়ে নেবে, একদম সীমিত দামে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। দর্শক গরু হাতে বুঝে তারপর টাকা দেবে।
একদম হাতে বুঝে পায়ে দেখি শুনে তারপর টাকা দেবে।
মাশাআল্লাহ। তো চলেন আমরা গরুগুলো পর্যায়ক্রমে দর্শক দেখাই আমরা।
ঠিক আছে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক বিশাল সাইজের একটা গরু নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্ট। এটা কি এত গরু?
এটা একটা Holstein Friesian, Holstein Friesian pregnant বকন প্রেগনেন্ট, এটা 5 মাস প্রেগনেন্ট, 2 দাঁত বয়স।
Holstein Friesian, প্রেগনেন্ট। এটা কদিনকার প্রেগনেন্ট?
প্রথম একটা গরু খুব উন্নত মানের হাই কোয়ালিটির গরু। আর এটার যে বীজ দেওয়া আছে এডিএল এর 1155 বীজ দেওয়া আছে, কার্ডও আছে আমার কাছে,
জি, এটা 1155 নম্বর বীজ দিয়ে আছে। এটা হচ্ছে 5 মাসের প্রেগনেন্ট, কিন্তু চেক দিয়ে নিবে।
চেক দিয়ে নেবে। আমি চেক দিয়ে কিনছি, তারপরেও কার্ড আছে, গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা, কার্ডও দিতে পারবো।
এই শিং সহ দেখা যায় সাদা কালারের।
একদম খুব কোয়ালিটি, এর উপরে কোয়ালিটি হবে না। যে গরু নিয়ে আসছি একদম মা বোনদের দোয়ানোর মতো গরু। গরুর কিছু বৈশিষ্ট্য আছে, তোমাকে দেখাবো, ভালো করে দর্শক ভাইদের দেখাই দাও।
মাশাআল্লাহ,
আসলে আজকে কি গরু নিয়ে আসছি আর এই ধরনের গরু এর আগে কেউ তোমরা দেখছো কিনা।
জাতমান কোয়ালিটিতে ভালো কোয়ালিটি গরু নিয়ে আসছেন।
এই দেখো তুমি, আমি কিছু জিনিস দেখাই, তুমি দর্শক ভাইদের দেখাও।
জি
চামড়াটা দেখাও, লুজ কত এবং পাতলা কত, তুমি যেখানে ধরবে সেখানে লুজ।
জি জি জি, আসলে
মাজার শেপটা দেখাও কতটা ভারী মাজা, দাঁড়া মাথাটা দেখো কতটা সোজা স্ট্রেট।
জি 5 মাসের প্রেগনেন্ট মাজা ভারী দেখে কিনা উচিত।
গরু কিন্তু দুধ হতে হলে কিন্তু অবশ্যই মাজা পিঠ থাকতে হবে।
জি জি জি
এর কিছু কোয়ালিটি তোমাকে আরেকটা জিনিস বৈশিষ্ট্য দেখাই।
জি জি জি,
গরুটা দেখো, এই দেখো দুধের ভ্যান পাইপটা দেখো, এখনই রকটা, এই দেখো তো একদম টনটনা। সবচেয়ে বড় কথা দেখো গরু কম্বল, গায়ে দেওয়া কম্বল দেখছো, জায়গা না থাকলে দুধ হবে কোথায় থেকে,
মাশাআল্লাহ। জি, এটা সবচেয়ে বড় আসলে জায়গার জন্য দুধ হবে, পিছিয়ে থেকে বললাম না, দেখাই দিই আমরা দর্শকদের।
দুধ হবে কোথায় থেকে? উলান পালান তো দেখাবোই তোমাকে, আরেকটা জিনিস যেটা দেখাবো সেটা দেখো গোটা শান্ত কত।
জি জি, একদম শান্ত, ওরা যে কোনো মা বোনও দহন করতে পারে গরুগুলা। মাশাআল্লাহ।
এই তোমাকে একটা জিনিস যেটা দেখাবো সেটা দেখাই নেই, দেখো এটা কিন্তু প্রেগনেন্ট বকন, এটা কিন্তু গাভী না।
হ্যাঁ জি, আপনি এই পাতে ঢুকে ওই পাতে গেলে
দেখো যে কোনো বাচ্চা সহকারে, যে কোনো বাচ্চা সহকারে, মা বোন বলো বাচ্চা বলো, যে কেউ রাখতে পারবে। আর দেখো 5 মাস প্রেগনেন্ট গোটা উলানটা দেখো, এই দেখো,
মাশাআল্লাহ। বলছেন এত পরিমাণ শান্তশিষ্ট যে কোনো মা বোন চাইলে দহন করতে পারবে।
এই দেখো মা বোন বাচ্চা টাচ্চা নাই, উলানটা দেখো মনে হচ্ছে 8 মাস প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে ভালো দুধের আশা করা যায়।
গোটার ধাঁচটা কি দেখো, একদম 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 প্রস্রাবের ধার থেকে এর উলানের ধাঁচ আসছে। এটা ভালো বলতে গেলে আমার মনে হয় যে গোটা প্রথম বাচ্চা দিলে 20 প্লাস দুধ হবে ইনশাল্লাহ, আশা করতেছি।
মাশাআল্লাহ, আশা করতেছেন এটা। মাশাআল্লাহ, মাথার শেপটা দর্শক আরেকবার দেখাই আমরা।
কিন্তু এই গরুগুলো কিন্তু তোমার এই অবস্থায় গরুগুলো আমি আজ পর্যন্ত এই অবস্থায় এই সাইজের এই পার্সেন্টের গরু কখনো বিক্রি করতে পারি নাই। কারণ কি জানো, এই গরুগুলো এখন যে দামে বিক্রি করবো না, মাত্র 4 মাস, 4 মাসে গরুর দাম ডবল হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি জি, যেহেতু 4 মাস লাল মুরগির বাচ্চা দেবেন তো এর দাম অবশ্যই ডাবল।
অনেকে বলতে পারে যে তাহলে আপনি রেখে দেন, এটা প্রশ্ন হতে পারে যেহেতু এটা এটা আমি বলছি যে 4 মাসে গরু ডবল।
জি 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 জি
স্বর্ণের দোকানের কাছে কেজি কেজি স্বর্ণ থাকে, ব্যবহার করে কতটুকু।
জি জি
আমাদের ব্যবসা এটা, আমরা বিক্রি করব 5,000 লাভের দরকার, এটা বিক্রি করবো আরেকটা নিয়ে আরেকটা বিক্রি করবো, আরেকটা বিক্রি করবো, কিন্তু এটার যেটা ভবিষ্যৎ আছে এটা শুধু বলে দিলাম।
জি, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাইলে আপনার 2,30,000 দাম চাওয়া যায়, 2,30,000 35 না, এটার দাম রাখবো মাত্র 1,85,000 টাকা।
এটার দাম চাচ্ছেন 1,85,000 টাকা, দরদামের সুযোগ আছে।
এখানে সীমিত আলোচনা করে নিতে পারবে।
জি
আসলে গরুটা দেখতে হবে যে গরুটা কতটা শান্তশিষ্ট, আর দুই দাঁতের এত সুন্দর বকনা গরু, গরু দেখাই দিলাম, মাজা পিঠটা দেখাই দিলাম,
জি, দর্শক কোয়ালিটি জাতমা বিবেচনা করে নেবে।
একদম 100-এ 100 বিবেচনা করে নেবে। একটু যদি খুঁত থাকে, সরিষার দানা খুঁত থাকলে গরু দেওয়া লাগবে না।
সুস্থ থাকলে দর্শকের, অসুস্থ থাকলে গরু আপনার।
জি, সুস্থ থাকলে দর্শকের, অসুস্থ থাকলে আমার।
জি, তো এটা স্যার কথা পরবর্তীতে দেখাই আমরা। নাম্বার 2 মাশাআল্লাহ পর্বত যেটা নিয়ে আসছেন, এটা জাত মানে এবং বয়সটা বলে দিয়েন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বাচ্চা,
হলস্টেইন ফ্রিজিয়ান রেডি,
একদম সম্পূর্ণ রেডি, যে কোনো মুহূর্তে হেঁটে আসতে পারে, যখন তখন হেঁটে আসতে পারে, একদম সম্পূর্ণ রেডি।
যে কোনো মতো হিটে আসতে পারে।
অদাঁত একটা বকন, না এখনো দাঁতে আসে নাই গরু।
মাশাআল্লাহ, এখন রাতে আসে নাই।
এখন 4টা গরু একটা লট দেবো, তার মধ্যে একটা ব্ল্যাক ডায়মন্ড থাকবে।
ব্ল্যাক ডায়মন্ড, মাশাআল্লাহ।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড, একদম ব্ল্যাক ডায়মন্ড সহ। এগুলো মনে করো যে হোয়াইট ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, আজকে ডায়মন্ডের মেলা।
এটার বয়স বললে এখন দাঁত হয় নাই,
একদম রেডি বকন, এখনো দাঁত হয়নি, যখন তখন হেঁটে আসতে পারে, যখন তখন হেঁটে আসতে পারে গরু।
যে কোনো মতো হিটে আসতে পারে না।
মাশাআল্লাহ, মাজা পিঠটা দেখাও কতটা কোয়ালিটি, আসলে পরে একটা গরু এত সুন্দর মাজা আসে।
এটা নিপুল দর্শক দেখাই দিই আমরা।
নিপিল চারটা দেখাও মাশাআল্লাহ,
জি মাশাআল্লাহ, এটাও চারটা নিপল চার জায়গায় আছে।
4টা নিপিল 4 জায়গায় আছে, দর্শক ভাইরা অবশ্যই দেখে নেবে।
জি জি, তারপরে আমরা বলি যে দর্শক চাই আপনার সরাসরি খামার ভিজিট করে দেখে তো নিতে পারবে।
খামার ভিজিট করে নিতে পারবে, অনলাইনে নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, সব ধরনের, যে যেভাবে নিতে চায়, যে যেভাবে নিতে চায়।
অথচ দর্শক যেভাবে নিতে চায় আপনি সেইভাবে দিতে পারবেন।
আমার ভালো জিনিস আমি বিক্রি করবো, আমার তো ভয় নাই। আর আমি লোকেরটা বিক্রি করি না, আমার নিজের জিনিস আমি নিজে বিক্রি করি, যা আছে তাই আমার।
জি জি, এটা সবচেয়ে বড় কথা। জি জি
এখানে একটা জিনিসও লোকের নাই।
জি, এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
আমি অ্যাভারেজে ভেঙে ভেঙে দাম বলে দেবো, আমার অ্যাভারেজে লটের একটা দাম থাকবে।
সিঙ্গেলের দাম কেমন চাচ্ছেন?
সিঙ্গেলে এটার দাম চাচ্ছি আমি 1,25,000 টাকা।
সিঙ্গেল শুধুমাত্র এটা নিলে 1,25,000, আর প্যাকেজের দাম কেমন থাকবে?
প্যাকেজে অ্যাভারেজে যদি কেউ নিতে চায় 4টা গরু একসঙ্গে নিলে পারে তোমার 1,10,000 করে দাম পড়বে।
অর্থাৎ প্যাকেজ নিলে 1,10,000 আর এরা সিঙ্গেল নিলে 1,25,000।
এখানে প্যাকেজ নিলে 1,10,000 দাম পড়বে। এখানে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, ম্যাট ফ্রি থাকবে।
গরু কিনলে, গরু সিঙ্গেল পিস কিনলে না ডবল কিনলে?
যদি 4টা একসঙ্গে নেয় গাড়ি ভাড়া ফ্রি থাকবে, প্রতিটা গরুর জন্য একটা করে ম্যাট থাকবে, প্রতিটা গরুর গায়ে শীতবস্ত্র থাকবে এবং প্রাথমিক ওষুধ খাওয়াই দেবো।
জি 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 জি, খাওয়াই দেবেন এখান থেকে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আর বলেছেন আজকে গরু কিনলে প্যাকেজে গরু কিনলে সব ধরনের সুস্থ দর্শক পাবে।
আর যে রেটে গরু দেবো একদম পানির দাম বলতে পারো,
এটা প্যাকেজ নিলে 1,10,000, সিঙ্গেল নিলে 25। তো প্যাকেজে 2 নম্বর দর্শক দেখাই আমরা।
1,25,000, দরদাম করে নিতে পারো। ঠিক আছে।
পরবর্তী যেটা নিয়ে আসছেন জোড়া দ্বিতীয় নাম্বার, অর্থাৎ 1,10,000 টাকার প্যাকেজের 2 নাম্বার। এটা জাতমান বয়স
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকন,
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা,
অদাঁত বকনা। হ্যাঁ, রেডি বাচ্চা, একদম সম্পূর্ণ রেডি, যখন তখন হেঁটে আসতে পারে।
এই রেডি বাচ্চা কেনা সবচেয়ে উত্তম আমি বলে মনে করি। যদি কেউ ছোট বাচ্চা কিনে তার সময় প্রয়োজন, তার টাকার প্রয়োজন।
জি
হ্যাঁ, যাদের আর্থিক অবস্থা দুর্বল যারা, তারা ছোট গরুকে লালন পালন করবে। যাদের সচ্ছল অবস্থা তারা কখনো ছোট গরু কেনা উচিত নয়, কারণ ছোট গরু দীর্ঘ সময় লাগে, লং টাইম লাগে। আর এই গরুগুলো লালন পালন করতে করতে মানুষের ধৈর্য নষ্ট হয়ে যায়। এই জন্য এগুলো গরু নিলে যখন তখন হিটে আসতে পারে, ঠিক আছে, বীজ দিলে পারে মনে করো যে এক বছরের মধ্যে রেজাল্ট পাবে।
জি জি মাস
আর একটা বকন এখন 1,10,000 পাচ্ছে, কিন্তু এই গরুটা যখন রেডি হবে তখন 3 লাখ টাকা দামের হবে।
অবশ্যই, যেগুলো এখন প্রেগনেন্ট হলে তো দাম তখন ডবল থাকে।
হ্যাঁ, এই গরুটা দেখো, এই গরুটা হাইট কত বড়, উচ্চতা কত বড়, চারটা নিপিল কত বড় বড় দেখো মাশাআল্লাহ।
জি, এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ, বড় বড় নিপিল আছে, মাজারা দেখে দেখা।
আর এই দেখো এর মাজাটা কত কত সুন্দর। হ্যাঁ, এটা একদম অরিজিনাল 100 কোয়ালিটির একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এডিএল, এসিআই, ব্রাক এগুলা বলবো না, দর্শক ভাইরা জাত দেখে নেবে।
জি, এটার দামটা জি জি
এসব সব ভ্রান্ত ধারণা। গরু আমি বলি আজকে বলে দিই, বেশিরভাগ গরু আসে হাট থেকে, আমাদের বেশিরভাগ গরু আসে হাট থেকে, কিন্তু বলে এসিআই, এডিএল, অমুক তমুক।
জি জি
মানুষ তো আসলে সিরিপুরি ট্যাবলেট কোনো কাজ করে না, বিক্রি হয় কি জন্য? শুধুমাত্র তার বয়ানে। সিরিপুরি ট্যাবলেট কোনো কাজ করে না, বিক্রি হয় কি জন্য?
মানুষ এখন কাস্টমার আকর্ষণ করার জন্য অনেক রকম কথা বলে থাকে।
তার বয়ানে। অনেক রকম কথা বলতে পারে, কিন্তু ওই কথা শুনে 10 টাকার জিনিস 15 টাকা দিয়ে নেওয়ার দরকার নেই।
জি জি, এটা আগে আমরা সবসময় বলি ভাই, নিজে যাচ্ছেন নিজে গরু কিনুন।
হ্যাঁ, একটা গরুর বৈশিষ্ট্য কি তোমাকে বলি, দেখো গলাটা দেখো, গলায় কোনো কম্বল আছে?
জি, গলা থাকবে চিকন।
গলাকে মোটা আছে?
জি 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 জি
চিকন গলা, মাথাটা কত সুন্দর, একদম গায়ে মাথা। এবং দেখো একটু পরিমাণ কি লাভই আছে?
না না, লাভই নাই।
কোনো লাভই নাই। জায়গাটা দেখো কতটা টান, দেখো।
জি জি, অর্থাৎ এইগুলো বৈশিষ্ট্য দেখে গরু কেনা উচিত।
এগুলা বৈশিষ্ট্য দেখতে হবে। আমি এডিএল বললাম আর আপনি নিয়ে নিলেন। এডিএল হলেও যে দাম, এসিআই হলেও সে দাম, আর দুধ হলে বেশি দাম, সোজা কথা।
জি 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 জি
গোস্তর দামে যখন বিক্রি করতে যাবেন এডিএল এসিআই চলবে না, তখন গোস্ত কয় কেজি আছে এটা চলবে।
জি জি জি
যখন করে দুধ দেবে তখন এডিএল এসিআই চলবে না, দুধ কেজি কয় কয় কেজি সেভাবে দাম পড়বে।
দুধ কয় কেজি সেটা। জি জি, আসলে আপনি একটা দর্শকের ভালো ধারণা দিলেন এই বিষয়ে।
এই জন্য বলবো বিবেক দিয়ে কিনতে হবে।
জি, এটার দাম প্যাকেজ সিঙ্গেল দাম কেমন যাচ্ছে এটার?
এটা সিঙ্গেলের দাম থাকবে 1,20,000 টাকা, আলোচনা করে নিতে পারবে। আর লটে নিলে 1,10,000,
সিঙ্গেল নিলে 1,20,000 আর প্যাকেজ নিলে 1,10,000। এখানে প্যাকেজে নিলে গাড়ি ফ্রি থাকবে।
1,10,000। গাড়ি ভাড়া ফ্রি থাকবে, প্রতি গরুতে একটা করে ম্যাট থাকবে এবং শীতবস্ত্র থাকবে।
তো পরবর্তীতে দেখাই আমরা যেটা নিয়ে আসছেন প্যাকেজের 3 নাম্বার, এটা কি এত গরু?
এটা একটা ব্ল্যাক ডায়মন্ড গরু, black diamond Australian গরু।
Black diamond, অস্ট্রেলিয়ান না?
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড।
এটার বয়স কেমন আছে?
এটাও রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে এটা আসতে পারে।
এটাও রেডি, যেগুলোর মধ্যে হিট আসতে পারে।
এই ব্ল্যাক ডায়মন্ডগুলো মনে করো যে এক একটা গরু 15-16 মণ লাইভ ওয়েট হবে,
যেগুলো অস্ট্রেলিয়ার গরুগুলো হাইট অনেক বড় হয়ে থাকে,
দুধ হবে তোমার 20-এর উপরে। প্রথম তোমাকে একটা জিনিস বোঝাই দিই, দেখো পাগুলো দেখো পিলার পিলার।
মোটা মোটা।
হ্যাঁ, আর এই গরুটার একটা বৈশিষ্ট্য সেটা হলো যে এর সব কিছু কালো, হ্যাঁ, এর নাকের মাথা কালো, চোখের বুড়ো কালো।
সব জায়গায় কালো, পায়ের খুরও কালো না? পায়ের খুরও কালো। হ্যাঁ হ্যাঁ, জি জি, গোলাপি।
অনেকে নেয় না যে সাদা সাদা গোলাপি, এটা হলো ব্ল্যাক ডায়মন্ড বলতে পারো। এই গরুগুলো আমি এর আগে অনেক বিক্রি করছি, এমনও রেকর্ড আছে যে বাচ্চা দেওয়ার আগে দুধ দহন করছে, এমন রেকর্ডও আছে গরু বাচ্চা দেওয়ার আগে দুধ দহন করতে হবে।
বাচ্চা দেওয়ার আগে
এই সেই জাতের গরু, এটা ব্ল্যাক ডায়মন্ড গরু। তোমার নাকের মাথা কালো, চোখ কালো, ভুরু কালো, সব কালো, লেজের মাথা কালো। সবচেয়ে যেটা সুন্দর জিনিস এটার, সেটা হলো বাট সেটটা। তুমি দেখালে বুঝতে পারবে যে এটা কি জন্য এটা ব্ল্যাক ডায়মন্ড বলতেছে।
বাচ্চাটা বাচ্চাটাও কালো না?
দেখো ব্ল্যাক ডায়মন্ড কাকে বলে, চারটা নিপিলও কালো।
চারটা নিবিলও কালো, মানে এটা পুরোটাই কালো।
হ্যাঁ, এই গরুর গরু মিলানো যাবে না। তোমাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে এই গরুর গরুকে মিলাই দিক আমাকে।
অর্থাৎ পাও A to Z যেখানে যেখানে থাকা দরকার সেখানে সেখানে কালো।
হ্যাঁ, এইটা জাতি এইরকম।
এটা সিঙ্গেল এবং প্যাকেজ দাম বলে দিন।
এটা সিঙ্গেলে নিলে পারে 1,15,000, আর প্যাকেজে নিলে 1,10,000 করে পড়বে।
এটা ছিল 3 নাম্বার।
3 নম্বর।
তো 4 নাম্বার দর্শক দেখে আমরা পরবর্তী এটা করে নিয়ে আসছেন প্যাকেজের 4 নাম্বার গরু আর সিরিয়াল নাম্বার 5। এটা জাতমান বয়সটা বলে দিন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা,
জি, এটা 13 মাস বয়স।
13 মাস, মানে একটু মনে হচ্ছে ওটাগুলো একটু ছোট সাইজের এটা।
হ্যাঁ, এটা 13 মাস বয়স, এটা একটু ছোট, দামও কম আছে। গরু দেখতে হবে পার্সেন্ট কেমন, গরু দেখতে হবে কোয়ালিটি কেমন, গরু কালার বিষয় না।
জি জি, আর কালারে তো দুধ দেবে না এগুলা।
বাট কালো হলেই দুধ দেয় না এমন কোনো রেকর্ড নাই। কালো গরু 25-30 লিটার দুধ আছে,
যে গোলাপি হয়ে গেলে দুধ যে বেশি হবে এটা কোনো ইয়ে নাই।
গোলাপি হলে দুধ বেশি হবে এর কোনো মানে নাই।
জি জি
গরু আমি বলেছি, যদি আপনার গরু বাচ্চা না দেয় গরু গোশের দাম কি হলস্টাইন ফ্রিজিয়ান কি এডিএল কি এসিআই, আর যদি দুধ দেয় কিসের কি সব কিছুরই দাম আছে।
জি, দুধ হিসাবে দুধ হিসেবে দাম আসবে।
হ্যাঁ হ্যাঁ, বাট দুধ যখন আসবে তখন আপনার কালার ম্যাটার করবে না, তখন দেখতে হবে দুধ, ঠিক আছে। এই জন্য আমি যে গরুগুলো নিয়ে আসছি এটারও পা চারটা দেখাও কতটা মোটা এবং কি খাড়া। উলানটা দেখাও, উলানটা দেখালে বুঝতে পারবে যে কি উলান।
এটা হচ্ছে একটা নিবে 4 জায়গায় আছে।
চারটা নিপিল চার জায়গায় অনেক বড় বড় নিপিল আছে, গরু টরু অনেক শান্ত আছে, মাজা পিঠটা খুব কোয়ালিটি, খুব হাই পার্সেন্টের গরু।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চারটার প্যাকেজের 4 নম্বর গরু, এটার দাম চাচ্ছি 1,10,000 টাকা।
সিঙ্গেল নিলে শুধুমাত্র এটা নিলে 1,10,000।
শুধুমাত্র একটা নিলে 1,10,000, আলোচনা করে নিতে পারবে। প্রত্যেকটা গরু সিঙ্গেল নিলে আলোচনার জায়গা আছে, যদি লটে নেয় তাও আলোচনার জায়গা আছে। লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, প্রতিটা গরুতে একটা করে ম্যাট থাকবে এবং শীত বস্ত্র থাকবে।
পরবর্তীতে দেখে আমরা সর্বশেষ সিরিয়াল নাম্বার 6 একটা গরু নিয়ে আসছেন, অনেক সুন্দর একটি গরু, পুরোপুরি সাদা, কালোর কোনো অংশ এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না।
না, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা, এটা একটা রানী বাচ্চা বলে অনেকে, আসলে রানী, হ্যাঁ ওই কানের দুই মাথায় একটু কালো, তাছাড়া প্রত্যেকটা জিনিস গোলাপি।
এটা কি জাতের গরু? শুধুমাত্র কানটা একটু কালো আছে, না কোনো কালো কোনো অংশের মধ্যে নাই।
তবে এটা একটা এডিএল এর বাচ্চা, বাচ্চাটার কোয়ালিটি দেখাও মাশাআল্লাহ। এসব বাচ্চাতে কেউ মানে কোনো খুঁত ধরতে পারবে না।
এটা বয়স কেমন আছে আপনার জানা মতে?
এটার বয়স 8 থেকে 9 মাস, আমার কালেকশন করা জিনিস, অ্যাকুরেট কখনো বলা যাবে না, কম বেশি হতে পারে।
জি জি, কম বেশি হতে পারে।
তবে একটা জিনিস বোঝাই বলি, সেটা হচ্ছে যে এই যে আমরা যে গরুগুলো বিক্রি করি, অনেকে বুঝতে পারে যে মনে হয় গরু ব্যাপারী মানেই খারাপ, এটা মানুষের ধারণা।
জি জি জি
আসলে কিন্তু আমি যেটা এক একজনার এক এক রকম মন মানসিকতা নিয়ে এক একজনের ধারণা নিয়ে ব্যবসা করে। আমরা ব্যবসা করি কিভাবে জানো, আমরা দুই ভাই একসাথে ব্যবসা করি। আমাদের ব্যবসা সিস্টেম হচ্ছে ব্যবসা যেটা করব সেটা পাপ আর পুণ্য, আমি যে ব্যবসা করতেছি এটা পাপ আর পুণ্য, রিজিক আল্লাহর দান।
হুম।
কোটি টাকা কামাই করে খেতে পারে না কেউ, আবার যে পাগল রোডে ঘুরে বেড়ায় তিন বেলা ঠিক মতো খাচ্ছে।
জি জি জি
রিজিক আল্লাহর দান, ব্যবসা পাপ পুণ্য। আমি একটা খারাপ জিনিস বিক্রি করে 2 টাকা লাভ করলে আমার পাপ হবে, ভালো জিনিস দিয়ে যদি 2 টাকা লাভ করে আমার পুণ্য হবে।
জি, তা তো অবশ্যই।
এই টাকাটা ব্যবসা করে কামাই করি কোথায় খরচ করলাম, যদি ভালো পথে খরচ করি তাহলে আমার পাপ পুণ্য হবে, যদি খারাপ পথে খরচ করি আমার পাপ হবে। তো ব্যবসা হলো পাপ পুণ্য আর রিজিক আল্লাহর দান।
জি জি
যে জিনিস আছে যেটা অরিজিনাল, যেটা আমি জানি যেটা বুঝি সেটাই বলবো, বাড়তি কিছু বানায় বলার কোনো প্রয়োজন নাই। তবে ওইভাবে কোনোদিন বলেও না। অনেকে আছে এমন মুখরোচক কথা বলে যে কথার ভাবে অনেকে শান্ত হয়ে সর্বশান্ত হয়ে যাচ্ছে।
জি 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 জি। এটা চারটা নিবে, চার জায়গায় আছে।
এইগুলোর দিকে খেয়াল না করে আমার গরু কি বলে আর আমার গরুর ভিতরে কি আছে দর্শক ভাইদেরকে হ্যাঁ জাতমান দেখে বিবেক বিবেচনা করে যদি কারোর পছন্দ হয় আমার জিনিস নেবে, নাহলে আমার জিনিস কিনেছি আমার বেচার জায়গাও আছে।
হ্যাঁ, আমরা এটা বলি, মুখের কথা শোনার দরকার নাই, গরু কি বলে এটা শুনে নাকি, এটা বুঝে নাকি। জি। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম সীমিত থাকবে, এটা মাত্র 80,000 টাকা চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
এটা বয়স কেমন থাকবে? বয়স কেমন বললেন?
এটা বয়স 8 থেকে 9 মাস।
8 থেকে 9। এটা চাওয়া দাম 80,000 টাকা, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ এটা
তো আজকে তো মোটে 6টা করে দেখাবেন। এক করে পর্যায়ক্রমে 6টা করে দর্শক দেখালাম। আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমি মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম, ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে।
যে স্ক্রিনে আমাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
যে স্ক্রিনে যেটা দেওয়া থাকবে এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট একই নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি জি,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।